আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ শুক্রবার, লাইভে আসার কথা ছিল, কিন্তু লাইভে আমি আসলাম না। কেন আসলাম না? আপনারা কোন বিষয়ে জানতে চান এটা আমাকে কমেন্ট করেননি, তো কমেন্ট না করার উদ্দেশ্যে লাইভে না আসা উদ্দেশ্য। এই যে দেখতে পাচ্ছেন Datai controller, অবশ্যই সবাই চিনেন। তো এই কন্ট্রোলারটার প্রবলেম হচ্ছে শর্ট। শর্ট হয়তো সবাই দেখতে পায়, সবাই বুঝতে পারেন যে শর্ট কিভাবে হলো বা কি সমস্যা। শর্ট এই জিনিসটা, এই যে এটা হচ্ছে negative frame connection, negative negative terminal. তো নেগেটিভ টার্মিনালটা মিটারের রেঞ্জটাকে ঠিক করতে হবে। মিটারের রেঞ্জ ঠিক করে নেগেটিভ টার্মিনালে ধরলাম, এখানে আমি ধরলাম, আমার এটা গ্রুপ শর্ট দেখাইতেছে না, এটাতে ধরলাম গ্রুপ শর্ট দেখাইতেছে না, এখানে ধরলাম আমার গ্রুপ শর্ট দেখাইতেছে। এখন আসেন, এখানে দুইটা গ্রুপ, দুইটা সাইড, দুইটা স্টেজ, এটাকে স্টেজ বলে। হ্যাঁ, এখানে নেগেটিভ সাইড, পজিটিভ সাইড, এখানে কোনো শব্দ নেই। আবার নেগেটিভ সাইড, পজিটিভ সাইড শব্দ আছে। এই বিষয় হিসাবটা একটু গভীরে। তো আপনারা যারা অনেকে ফোন করেন, ভাই ওস্তাদ আমার নেগেটিভ সাইড খারাপ হয়ে গেছে, পজিটিভ সাইড খারাপ হয়ে গেছে, ধরেন এটার মাঝখানে পিন পাইছে পজিটিভ, আবার এটার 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 মাঝখানের পিন পজিটিভ পায় নাই, তাহলে অবশ্যই দুইটা পার্থক্য আছে। এই পার্থক্যটা যদি জানতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন যে ভাই আমি এই বিষয়ে জানতে চাই, অবশ্যই ওই বিষয়ে আপনাদেরকে জানানো হবে। তো এখন আসেন কোন ফাংশনটা খারাপ হলো, এই পাশ না এই পাশ। ধরেন শর্টকাটে নেগেটিভ, এই পজিটিভ নেগেটিভ মাঝখানে হেল্প। আচ্ছা, তো এটাই প্রথম মাপি। হ্যাঁ, যেটা আমি আপনারা সহজে বোঝেন, যেটা সহজে বোঝেন, এইটা পজিটিভ সাইড খারাপ। এখন নেগেটিভ ফাংশনে আসি, এটা খারাপ নাই, দেখুন আস্তে আস্তে চলে যাচ্ছে মিটার। তাহলে এটা আমার ভিতরে গ্রুপ খারাপ। তাহলে ভিতরে গ্রুপ যদি খারাপ হয় তাহলে আমি এখন কি করব, মাপ তো দেখলেনি, তো মিটারটা একটু সরাই রাখি। এখন আমি এই ক্যাপাসিটারগুলোর অপারেশন করব। ক্যাপাসিটারকে অপারেশন কেন করব? ক্যাপাসিটারগুলো খুলে আমি আমার কাজের সুবিধা করে নিব, সুবিধা করে নিব।
খুলে ক্লিয়ার করে নিলাম। এখন এখন এগুলো খুলবো। তো আর কে আছো? পাঁচজনই তো আছো নাকি? হ্যাঁ, তোমরাও শিখবা, ভিডিও আমার ভিডিও যারা দেখে তারাও শিখবে। তোমরা একবার সামনে চোখে দেখতেছো আর ওরা ক্যামেরাতে দেখতেছে। তো ভাই আমার জন্য দোয়া করে নেন, খুব সহজেই একটা ক্যামেরা কিনালাম খুব তাড়াতাড়ি আপনাদেরকে আরও ভিডিও ভালো করে করার জন্য। তো আর আপনারা দোয়া রেখেন, আমার এই চ্যানেলটা যথেষ্ট পরিমাণ আগে গেছে আপনাদের দোয়াতে, ঠিক আরও আগায় যাবে। তবে আজকে আপনারা মানে গতকালকার গতকালকে থেকে আজকের দিন একটা পর্যন্ত আপনারা আমাকে দুইশো ষোলো ঘন্টা আমার চ্যানেলটা দেখেছেন, দুইশো ষোলো ঘন্টা, তার মানে অনেক কিছু। আর আপনারা প্রত্যেকটা লোক আমাকে ফোন দিয়ে বলেন যে আমার ফ্রেন্ড সার্কেল সাবস্ক্রাইবার, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন। আপনাদের তো আর তেমন কোনো ক্ষয়ক্ষতি হবে না রে ভাই, খালি কি করবেন, এই যে হাতের কাম সাথে আসবে বাম দিকে একটা লাইক মেরে দিবেন, লাইক বাটনটা, তাইলে তো হয়ে যায়। একটা যতগুলো ভিউজ হয় ততগুলো লাইক হলে তো আরও সুন্দর হয় না? একজন দেখবেন তো আরও দশজন দেখতে পাবে, দশজন দেখতে পাইলে দশজনের উপকার হবে, ক্ষতি হবে না কারো। আর আমাদের ভিডিও কারো ক্ষতি হওয়ার কিছু নাই। আজান দিচ্ছে, জাস্ট একটু ভিডিওটা স্কিপ করলাম। তো খালি জাস্ট হিটসিংটা খুলছি, আর কোনো কাজ করি নাই। তো এখন ভিতরের মসফেটের নাট খুলতেছি। আর আপনারা অনেকেই কাজে আসার জন্য আমাকে ফোন করেছেন, তবে ভাই আপাতত এই রানিং মাসে আর আসা যাবে না, আগামী মাসে যোগাযোগ করবেন। যদি আমার কোনো ছাত্র কাজ শিখে যেতে পারে তখন অবশ্যই জায়গাটা খালি হলে আপনারা আসতে পারবেন। তো ভাই প্রথমেই একটা মসফেট খুলব।
ভালো আছে।
বিটটা চেঞ্জ করে দিত,
বিটটা তোমরা নষ্ট করে লাইছো,
মাঝখানে খাইয়ে গেছে।
তোমরা নষ্ট করে লাইছো। ভালো, তোমরা বিট দিয়ে বেশি ঘষাঘষি করছো, এই জন্য এ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। তোমরা চার্জারটাকে কমপ্লিট করতে পারছো? চার্জার ফাংশনটা
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
কে পারছো? কে পারছো? কে পারছো?
আমি পারছি, ওই ভাই পারছে।
মানে পারছি, মানে আমার একটু বোর্ডের একটু দেখা বাকি আছে।
টানাটা একটু সমস্যা।
বোর্ডে ওই অনেক পার্টস নষ্ট হয়ে গেলে।
কোনটার? এই সার্কিট বোর্ডের?
হ্যাঁ হ্যাঁ,
সার্কিট বোর্ডের কাজটা তো একটু সেন্সিটিভ, এটা তো অবশ্যই তোমরা দেখাবো, অবশ্যই দেখাবো, কাজ করাবো। এই যে তোমরা দেখতেছো না, তোমরা তো অবশ্যই দেখতেছো, দেখতেছো, কাজ করতেছো না। তোমাদের মেইনলি হচ্ছে মোটর বাঁধা, চার্জারের কাজ করা, এগুলো হচ্ছে কনফার্ম।
জি ভাই, তা হয়েছে, তা হয়েছে।
জি আলহামদুলিল্লাহ।
কাজ ওগুলো হয়ে গেছে,
জি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ,
সব পারো নাকি?
জি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে এখন এই একটা মসফেট খারাপ, এখন একটা মসফেট খারাপ। এখন দেখুন এটার বোর্ডটা ক্লিয়ার হয়ে গেছে। এখন যদি আমি নেগেটিভ থেকে মাপি, আমাকে কিন্তু মাত্র অনলি টেন কে মাপ দেখাবে। টেন কে মাপ দেখানোর কথা, টেন কে দেখাইছে। হ্যাঁ, এটাও আবার এই যে এইভাবে ধরছি দেখে আপনার এই মসফেটটা দেখাইছে, এই যে এই পাশের মসফেটের মাপটা দেখাইছে। ওকে, এখন আসেন, যেহেতু এটা ভিতরের গ্রুপ, যেহেতু এটা ভিতরের ফাংশন, তো ভিতরের ফাংশন হলে প্রথম স্টেজের এই যে ভিতরের এই যে একটা ওয়াই টু, এটা ওয়াই ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা ওয়াই টু, এটা ওয়াই টু, এটা জি ওয়ান। এই মাঝখানের যে জায়গাটা এটা হচ্ছে ভিতরের গ্রুপ, এটা হচ্ছে বাইরের গ্রুপ। তো এখানে কোনো মাল খারাপ আছে কিনা একটু দেখে নিই। এই যে প্রথম ওয়াই ওয়ান মাপ দিলাম, কিভাবে মাপ দিছি দেখুন, ভালোভাবে বুঝবেন। প্রথম ওয়াই ওয়ান ভালো দেখাইছে, এই যে এটা ভালো দেখাইছে। এখন আসেন এই যে ঘুরাইলাম, Y two, Y two okay আছে। এই যে এখানে ওয়াই টু ভালো আছে। এখানে একটা সাতচল্লিশ K four point seven K resistor okay আছে। এটা হান্ড্রেড ওমস, এটা একটা ফিউজ জাস্ট, ঠিক আছে। তাহলে ফাংশন আমার ক্লিয়ার, তার মানে আমার ভিতরে একটা মসফেট খারাপ হয়েছে। তো এখন এই ভিতরে একটা মসফেট লাগাই আপনাদেরকে টেস্ট করাবো, চেক করাই দিব, তারপরে আপনার এটা ফিটিং করব। তো ভিডিও এটা বড় করব না, জাস্ট ছোটোই করব, নামাজে চলে যাব। তো একটা মসফেট লাগায় চেক চেক দিয়ে দেবো। এটা কিন্তু ভাই চলবে না, মানে এভাবে লাগাইলে কিন্তু চলবে না, কিন্তু জাস্ট হয়তো সাময়িক সময় দেখানোর জন্য হয়তো দুইটা পাক দেখাবে, এর বেশি কিছুই না। লাইনগুলো ঠিক করো, দিয়ে দেখবা, দিয়ে দেখো।
নিচে উঠে
ঠিক আছে।
ঠিক ওই পাশে ওই পাশে
আপনারা যারা আমাকে ফোন করেন অনেক সময় বলতে পারেন না স্টেজ কোনটা। এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে ইয়েলো, এটা হচ্ছে গ্রিন, ব্লু ইয়েলো গ্রিন, কোচ্চা ওলদা, আর এটার কি কমু
পাতা কালার করতে পারেন বাংলা।
পাতা কালার। হ্যাঁ, এই হচ্ছে তিনটা কালার, যে যেভাবে বুঝলেন সেভাবে বললাম। ইয়েলো, আর আমাকে যারাই ফোন করেন, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে ফোন করার জন্য। আমাকে যারাই ফোন করেন আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করে বলবেন যে কি সমস্যা। তবে ছোট্ট মেসেজ, দশ সেকেন্ড, সর্বোচ্চ দশ সেকেন্ডের ভিতরে মেসেজ দিবেন এবং দশ সেকেন্ডের ভিতরে ভিডিও দিবেন, যেটাই দিবেন দিবেন। কিন্তু ওই যে এক মিনিট দেড় মিনিটের ভিডিও দিবেন ওটা আমি দেখি না ভাই, কারণ আমি অনেক বিজি থাকি। এই যে আমার ছাত্ররা বলতে পারবে আমি বিজি থাকি না কি থাকি, আপনারা হয়তো আমাকে ফোনে বুঝতে পারেন না আমি হয়তো বিজি থাকি কি না, কিন্তু আমি ফিজিক্যালি অনেক বিজি থাকি, হয়তো দোকানের কাজে থাকি, নাহলে বাইরের কাজে থাকি, অনেক কাজে বিজি থাকি। তো যেহেতু অন্য কোনো কিছু খারাপ না হওয়ার অপশন আছে, তো এই জন্য আমি একটু টেস্ট করার জন্য লাইন দিলাম। দাও, লাইন চলে আসছে। জাস্ট এক পাক দুই পাক হলেই হয়ে যাবে, আমি ছেড়ে দেবো ইনশাল্লাহ, হয়ে গেছে। দেখুন এই যে এখানে সিরিজটা জ্বলে উঠবে। ওকে, হ্যাঁ, তো আপনারা দেখুন যে এই যারা আমার এখানে কাজ শিখতেছে, লাইনটা বন্ধ করো, তারা সবাই আমার পিছনে ছিল, সবাই আমার এই পিছনে ছিল। এই দেখেন, এই যে এরা এখানে সবাই আমার এই পিছনে ছিল। তাকাও, ক্যামেরার দিকে তাকাও, এই যে এরা সবাই আমার এখানে ছিল। তার মানে ঠিক আমরা এভাবেই কাজ শিখিয়ে থাকি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, এই ছেলেটার প্রতি খেয়াল রাখবেন এবং ওর জন্য একটু দোয়া করবেন।